আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আজকে একটা খেলা আছে রাত ৮টায়। বিশ্বাস করেন, পুরা বাংলাদেশ ফুটবল জ্বরে কাঁপতেছে। ক্রিকেটের জনপ্রিয়তা শূন্যের কোঠায়। ক্রিকেটের জনপ্রিয়তা শূন্যের কোঠায় ভাই, কেউ মানেন আর না মানেন। সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, মাশরাফি এই কয়জন যাওয়ার পর এক মুশফিক আছে ১০০তম টেস্ট খেলবে, হয়তো এখানেই উনি শেষ করে দিবে। বাট আজকে যে খেলাটা আছে ভারত এবং বাংলাদেশের, ৩ মিনিটে টিকিট সোল্ড আউট, মানে শেষ। আমি একটা কথা বলছিলাম, আবারও বলি, রিপিট ইট, এক হামজার জনপ্রিয়তার সমান বর্তমান পুরা ক্রিকেট টিমের নাই। এটাই বাস্তব। আগের সেই দিন নাই যে সাকিব তামিমরা খেলতেছে, স্পন্সর আসতেছে, এখন স্পন্সর পাওয়াই মুশকিল। মানে আমাদের বাংলা সিনেমার মতো, বাংলা সিনেমা দেখেন না, ঘু প্রোডাক্টের ধাক্কায় ভালো সিনেমা নাই, ভালো সিনেমা তো কম। মনে করেন বছরে আগে ১৩০টা সিনেমা মুক্তি পেত, এখন পায় হলো ১০টা। ১০টার ভিতরে ৬টাই ঘু প্রোডাক্ট, ৪টা ভালো। তো এই ৪টা ঢেকে যাচ্ছে ওই ৬টার জন্য। তো আমাদের ক্রিকেটে এই অবস্থা হচ্ছে, ওরা যা তা খেলতেছে, বাজে খেলতেছে। তো এখন ফুটবলের নবজাগরণ, কারণ হামজা আসছে, সমিত সোম আসছে, জায়ান আসছে, তারপরে কিউবা মিচেল আসছে, আগের থেকে তারেক কাজী আছে, তারপরে হচ্ছে আমাদের জামাল ভুঁইয়া আছে। ভাই ফুটবল যে কি একটা অবস্থা, মানে মানে ওই ছোটবেলায় দেখছি জনপ্রিয়তা, আর এখন দেখি ফুটবল মাঠে সিট পাওয়া যায় না। তো আমরা ভারতের বিরুদ্ধে খেলবো এবং ইনশাআল্লাহ জিতবো। আমাদের এই হামজা আসার পরে পুরো দক্ষিণ এশিয়ার কিন্তু চিত্রটাই বদলে গেছে। এখন কিন্তু ইন্ডিয়াও কিন্তু অস্ট্রেলিয়ান একজন প্লেয়ারকে ওনাদের দলে ভিড়াইছে, অর্থাৎ ওনার মা সম্ভবত ভারতীয়, তার মানে প্রভাব পড়ছে। দেখেন সুনীল ছেত্রী ওনাদের অধিনায়ক, আমাদের এর আগে ওনাদের হোমে যে সময় খেলা হয়েছিল আমরা ড্র করছিলাম, আমরা জেতার খেলায় ড্র করছিলাম। সুনীল ছেত্রীকে ওরা অবসর ভেঙে নিয়ে আসছিল, কিন্তু এখন এই অস্ট্রেলিয়ান আসছে, যদিও এখনো ক্লিয়ারেন্স পাইনি খেলার, খেলতে পারবে কিনা জানি না। তবে আমার কেন জানি মনে হয় আমরা জিতবো। কিন্তু আমাদের তো একটা মানসিক রোগ আছে, শেষ সেকেন্ডে গোল খাওয়া, শেষ মিনিটে গোল খাওয়া। মানে ফুটবল ৯০ মিনিটের খেলা, বাট আমার মনে হয় আমাদের ৮০ মিনিট হইলে মনে হয় আমাদের বেশিরভাগ ম্যাচ জিতে যাইতাম। যাই হোক, পুরো বাংলাদেশ আছে হামজাদের সাথে, পুরো বাংলাদেশ আছে সমিত সোমদের সাথে, পুরো বাংলাদেশ জায়ানের সাথে, কিউবা মিচেলের সাথে, জামাল ভুঁইয়ার সাথে, তারেক কাজীর সাথে আছে পুরো বাংলাদেশ। ইনশাআল্লাহ আমরা জিতবো আজকে, সবাই সাপোর্ট দিবেন। এবং আমার মনে হয় পুরো বাংলাদেশ থমকে যাবে আজকে রাত ৮টার দিক, ৮টা থেকে ১০টা পর্যন্ত। ধন্যবাদ, ভালো থাকবেন। শুভকামনা বাংলাদেশ, শুভকামনা হামজা। আজকেও হামজা একটা বিশ্বমানের গোল করবে ইনশাআল্লাহ। সমিত সোমরা ভালো খেলবে। Thank you, আসসালামু আলাইকুম।